জয় রাধে, জয় শিবশম্ভু। আজ আমি আপনাদেরকে শোনাব ভগবান শ্রীহরি নারায়ণের বরাহ অবতারের বর্ণনা। সৃষ্টিকর্তা ব্রহ্মার আদেশে তার সন্তান মনু তার কন্যাদের দ্বারা সৃষ্টির কাজ শুরু করতে বললেন। ব্রহ্মদেব মনুকে আরও সৃষ্টির বাড়ানোর আদেশ করলেন। তখন মনু বললেন, হে পিতা, প্রলয় সলিলে ত্রিভুবন জলমগ্ন হলে জীব কোথায় গিয়ে ঠাঁই নেবে? ব্রহ্মদেব ভাবলেন, তাই তো, তাহলে তো ধরিত্রী দেবীকে উদ্ধার করতে হবে, এর একটা উপায় বের করতে হবে। তখন ভগবান শ্রী হরি নারায়ণ তার নাসারন্ধ্র থেকে বরাহদেবের আবির্ভাব করলেন। আর সেই বরাহদেব দেখতে দেখতে মহা আকার ধারণ করলেন। তিনি প্রচণ্ড গর্জন করে উঠলেন ধরিত্রীর সন্ধানে, জলে ডুব দিলেন। ঘ্রাণের সাহায্যে তাকে অবলীলায় নিজের দাঁতের অগ্রভাগ দ্বারা জল থেকে তুলে ধরলেন ধরণীকে। ভগবান বরাহদেবের কাজে বাধা দিতে ছুটে এলেন দৈত্যরাজ হিরণ্যাক্ষ। তখন বরাহদেব হিরণ্যাক্ষকে গদার আঘাতে বধ করেন। বরাহদেবের গায়ের রং ছিল নীল। ব্রহ্মদেব ও অন্য অন্য দেবতারা বুঝতে পারলেন ইনি স্বয়ং শ্রীহরি নারায়ণ। সকলে মিলে তখন ব্রহ্মদেব ও সমগ্র দেবতারা ভগবান শ্রীহরি নারায়ণের বরাহ রূপী অবতারের স্তব করলেন। একদিন দক্ষ কন্যা দিতি কামস্বরে পীড়িত হলেন এবং তিনি তার স্বামী কশ্যপের কাছে এসে হাজির হলেন এবং তার কামপীড়া প্রশমিত করার জন্য স্বামীকে আবেদন করলেন। কিন্তু মহর্ষি কশ্যপ রাজি হলেন না। তিনি দিতিকে নানান ধর্মতত্ত্ব শোনালেন, কিন্তু দিতি নাছোড়বান্দা। অবশেষে শেষ পর্যন্ত সেই নিষিদ্ধ সন্ধ্যায় মণি কশ্যপের বীর্য ধারণ করলেন নিজ গর্ভে। কশ্যপ বললেন, সন্ধ্যাকালে মৈথুন করা নিষিদ্ধ, তা সত্ত্বেও তুমি মৈথুনে রত হয়েছ। যেহেতু তোমার চিত্ত পবিত্র ছিল না, তোমার অভিশপ্ত ওই গর্ভ হতে দুটি কুলাঙ্গার পুত্র জন্ম হবে, তবে তারা ত্রিলোকের সকলের দুঃখের কারণ হবে। ভগবান শ্রীহরির দ্বারা তাদের বিনাশ হবে। তবে ভগবানের প্রতি এবং স্বামীর প্রতি তোমার অবিচল ভক্তি আছে, যার প্রভাবে তুমি এক নাতি লাভ করবে, যে হবে ভগবান শ্রী বিষ্ণুর মহান ভক্ত। স্বামীর মুখে এমন কথা শুনে দিতি মনে মনে অত্যন্ত দুঃখ পেলেন। পরক্ষণে ভগবত বৎসল নাতির কথা শুনে তার মন খুশি হল। শত বছর ধরে দিতি কশ্যপের বীর্য গর্ভে ধারণ করেছিল, আর সেই গর্ভের তেজে চারিদিকে অন্ধকার নেমে এলো। ঢাকা পড়ে গেল সূর্য চন্দ্রের মুখ। দেবতাগণ বিচলিত হলেন। অন্ধকারের কারণ জানতে চেয়ে ব্রহ্মদেবের কাছে ছুটলেন দেবতারা। ব্রহ্মদেব বললেন, আমার চার পুত্র সনক, সনদ, সনাতন এবং সনকুমার, তারা যোগ শক্তির প্রভাবে বৈকুণ্ঠ লোকে হাজির হয়েছেন। তাদের দেখে মনে হয় 5 বছরের বালক। আসলে তারা সমস্ত জীবকুলের মধ্যে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ও আত্মতত্ত্বজ্ঞানী। তারা দিগম্বর হয়ে স্বর্গের প্রবেশদ্বারে এলে বাধাপ্রাপ্ত হয় জয় ও বিজয় নামে দুই প্রহরীর কাছে। তারা ঢুকতে বাধা দিলে তারা রেগে গিয়ে অভিশাপ দিলেন এবং এই অভিশাপ দেন যে এই মুহূর্তে তোমরা দানব বংশে জন্ম নেবে। জয় বিজয় তখন কান্নায় ভেঙে পড়লেন। তারা সেই দিগম্বরের পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগলেন, কিন্তু মুখ দিয়ে যা বেরিয়ে গেছে তা তো আর ফেরত নেওয়া যায় না। ভগবান শ্রীহরি নারায়ণ মুশকিল আসান হয়ে আবির্ভূত হলেন এবং তিনি চতুর সনকে দর্শন দিলেন এবং বললেন, তোমাদের যথা উপযুক্ত অভিশাপ দিয়েছেন। তারপর দুই প্রহরী দিকে তাকিয়ে বললেন, তোমরা শান্ত হও, আমার আশীর্বাদে তোমরা আবার এই স্বর্গপুরীর দ্বারী হয়ে ফিরে আসবে। এরপর শত বছর পরে দিতির গর্ভে দুই যমক পুত্র জয় ও বিজয় জন্ম নিল। তাদের ভূমিষ্ঠ ক্ষণে ত্রিভুবনব্যাপী নানান রকম ভীতিপ্রদ আশ্চর্যজনক প্রাকৃতিক দুর্যোগ ঘটে গেল। দুই পুত্রের মধ্যে আগে যার জন্ম হল কশ্যপ, তার নাম রাখলেন হিরণ্যাক্ষ, আর দিতি যাকে প্রথমে গর্ভে ধারণ করেছিল তার নাম রাখা হলো হিরণ্যকশ্যপ। কঠোর তপস্যা করে হিরণ্যকশ্যপ ব্রহ্মার বর লাভ করলেন এবং সেই বরের প্রভাবে সে অত্যন্ত গর্বিত হয়ে উঠলেন। আর ব্রহ্মার বরে হিরণ্যাক্ষ হল অত্যন্ত পরাক্রমশীল এবং গর্বোদ্ধত, আর হিরণ্যাক্ষ ও ব্রহ্মার বলে অতি গর্বিত হল। তারা সমগ্র ব্রহ্মাণ্ড বিচরণ করতে শুরু করল। তাদের পথ আটকে দাঁড়াবে এমন সাধ্য কারণেই কাউকে তারা ভয় পেত না। সকলেই তাদের বশ্যতা স্বীকার করে নিয়েছে। ত্রিভুবন জুড়ে চলছে তাদের রাজত্ব। একদিন হিরণ্যাক্ষ সমুদ্রের তলদেশে প্রবেশ করল এবং বরুণদেবকে মল্ল যুদ্ধের জন্য আহ্বান জানালো। বরুণদেব বললেন, হে বীর, তোমার যুদ্ধ করার যখন এতই বাসনা, তখন আদিপুরুষ ভগবান বরাহদেবের কাছে যাও, তোমার অভিলাষা তিনি পূর্ণ করবেন। হিরণ্যাক্ষ এলেন নারদের কাছে, প্রশ্ন করলেন বরাহদেব কোথায় আছেন? জেনে নিয়ে সে হাজির হলেন রসাতলে। তখন বরাহদেব তার দুটো দাঁতের ওপরে পৃথিবীকে ধারণ করে ওপর দিক তুলে নিয়ে চলছেন। এই দৃশ্য দেখে দৈত্য হিরণ্যাক্ষ অত্যন্ত চটে গেলেন। বরাহরূপী শ্রীহরির উদ্দেশ্যে যা নয় তাই গালাগালি দিলেন। তারপর তাকে আক্রমণ করলেন। শুরু হলো দুজনের মধ্যে গদা যুদ্ধ। কি ভীষণ সেই যুদ্ধ! একসময় শ্রী বিষ্ণুর হাতে থেকে গদা পড়ে গেল। স্বর্গ থেকে দেবতাগণ এই যুদ্ধ দেখে আঁতকে উঠলেন। ভগবান এবার সুদর্শন চক্র তুলে নিলেন। হিরণ্যাক্ষ গদা ছেড়ে হাতে নিলেন ত্রিশূল। চক্র এবং ত্রিশূলের মধ্যে যুদ্ধ চলল। এরপরে অস্ত্র ছেড়ে দিয়ে তারা মুষ্টিযুদ্ধে মেতে উঠলেন। বজ্র কঠোর এক মুষ্টি প্রহর এসে পড়ল দৈত্যের মস্তকে। হিরণ্যাক্ষের মাথা টলে গেল, সে বিস্ফোরিত হল। তারপর বিশাল একটা গাছের মতো মাটিতে সশব্দে পড়ে গেল। অসুর কুলজাত দিতির পুত্র হিরণ্যাক্ষকে শ্রীহরি নিজের মূর্তি দর্শন করালেন। হিরণ্যাক্ষের নামের বিনাশ হল, তার নশ্বর দেহটি পড়ে রইল সেইখানে এবং হিরণ্যাক্ষ ঠাঁই পেল বৈকুণ্ঠ লোকে।
ব্রহ্মা ও অন্যান্য দেবতাগণ বলে উঠলেন, আহা, কি সৌভাগ্যজনক মৃত্যু! দেবতাগণ এরপর হিরণ্যাক্ষ দৈত্যের সংহারকারী বরাহরূপী শ্রীহরির স্তব শুরু করলেন। এইভাবে হিরণ্যাক্ষের বিনাশ হয়েছিল। এই হলো ভগবান শ্রী হরি নারায়ণের বরাহ রূপ ধারণ করার কারণ। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। জয় রাধে, জয় শিবশম্ভু।